হেলান দিয়ে ঘুমালে কি হবে? হেলান দিয়ে ঘুমালে কিছু হবে না, উজু ভাঙবে না, কেউ করে নিলে ভালো। বিবাহের জন্য মেয়ে দেখতে গিয়ে ছেলে মেয়ের কতটুকু অংশ দেখতে পারবে? ছেলে মেয়ের কতটুকু অংশ দেখতে পারবে? শুধু চেহারা। বিবাহের আগে মেয়ে দেখতে যায় না, ছেলে অন্য কাউকে নিতে পারবে না, বন্ধু বান্ধব বাপদাদা কাউকে নিতে পারবে না। হ্যাঁ, মহিলারা থাক, ছেলে যাবে জানাজানি না করে, জানাজানি করে দেখা দেখি করবে না, খুব গোপনে, ঘটা করে না। তাও কি দেখবে? শুধু চেহারা, স্পর্শ করতে পারবে না। এটা এখান থেকে কেন? কোন মুমিন জাহান্নাম থেকে, কোন মুমিন জাহান্নাম থেকে জান্নাতে যাবে? কমপক্ষে কত বছর থেকে জাহান্নামের আগুনে জ্বলবে? কোন মুমিন যাবে? মুমিনদার ঈমান যাদের আছে তারা সবাই যাবে। সহি ঈমান যার কাছে আছে সে তো দোজখে যাবে আমলের কারণে। তো আমল হিসেবে আল্লাহ জানে কাকে কত বছর দিবেন জাহান্নাম, না আল্লাহ জানেন, আমরা কোনো আলেম বলতে পারবে না। ওই পরিমাণ শাস্তি হওয়ার পরে তার মুক্তি হবে। সিজদা যদি ভুল করবে তিনটা হয়ে যায় তাহলে নামাজ হবে কিনা? সিজদা সহ করতে হবে। এক রাকাতে তিনটা হয়ে গেলে সিজদা সহ করতে হবে। কোন রাকাতে একটা হয়ে গেলে যেখানে মনে পড়ে সালামের আগে ওটা দিতে হবে। অন্য রাকাতে, অন্য এক রাকাতে একটা হয়ে গেছিল, পরে মনে পড়ছে, তো ওটা দিতে হবে, দিয়ে সহযোগিতা করতে হবে। অনেক সময় তার মনে থাকে না, পাশের থেকেও বলে দেয়, ভাই আপনার কিন্তু সিজদা একটা দিছেন। এটা যদি সাথে সাথে গ্রহণ করে, সাথে সাথে গ্রহণ করে তাহলে নামাজ ভেঙে যাবে। কি করতে হবে? ওটা গ্রহণ করবে না। গ্রহণ না করে সে একা চিন্তা করবে যে আসলে কথাটা কি ঠিক, তার মাথায় ঠিক একটাই তো মনে হইতেছে, তাহলে দিবে। চিন্তা করে তার মাথায় আইনে তারপর দিবে, কটটা নিল না, নিজে গবেষণা করে বের করে তারপর দিল, এই লোকের নামাজ ভাঙবে না। আমি কি বোঝাইতে পারছি? নামাজের বাইরের লোকের লোকমা নিলে নামাজ ভেঙে দেয়, কিন্তু যদি আপনি না নিয়ে নিজে চিন্তা করে তারপরে নেন করেন,
তাহলে হয়ে যাবে।
মশলা জানলে অনেক কিছু সুযোগ সুবিধা পাওয়া যায়।
এই জন্য হাদিসে আছে, ইমামের পিছনে চার পাঁচটা সিট জ্ঞানী লোকদের জন্য খালি রাখো। ইমামের পিছনে চার পাঁচটা সিট কার জন্য খালি রাখো? তাতে ইমাম ভুল করলে ওই লোকগুলো ভুলিতে উদ্ধার করতে পারে, সব মানুষের নামাজ নষ্ট না হয়, ওরা ঠিক করে নেবে ইমামরে। আমাদের এটা করে না, ইমামের পিছনে চার পাঁচজন জ্ঞানী লোক দাঁড় করে না, ওই জন্য মক্তবের পাঁচজন দাঁড়িয়েছে, কি ফায়দা হলো? এরা ইমামরে কোনো সাহায্য করতে পারবে? একজন গর্ভবতী মহিলা মান্যত করিয়াছিল যে আমার একটি কন্যা সন্তান সুষ্ঠুভাবে জন্মগ্রহণ করলে আমি একটি ধর্মসভা করিব। আল্লাহ রহমতে কন্যা সন্তান জন্মগ্রহণ করিয়াছে। বর্তমানে আমি কিছু টাকা জমা করিয়াছি। এই টাকা যদি আমি মাদ্রাসায় দিয়ে দেই তাহলে কি মান্যত পূরণ হবে, নাকি আমাকে ধর্মসভা করতেই হবে? ধর্মসভা করা কোনো জরুরি না, তাড়াতাড়ি এই টাকা সম্ভবপর হলে এই যে কসরুল আশরাফ তৈরি হইতেছে আমাদের এখানে, কসরুল আশরাফ জামিয়াতুল আবরারের একাডেমিক ভবন তৈরি হইতেছে, এখানে দিয়ে দিক। আসলে মূল কথা হলো তার মান্যতটা হয় নাই, এখন দিলে ওটা কি হবে? নফল দান হবে। এই জন্য সে মাদ্রাসায় দিলে হবে, তার মান্যত মান্যত হয় নাই, যাই হয়েছে আদায় হয়েছে।